আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু বিকেলে বের হয়ে গেলাম, যাব হচ্ছে খিলগাঁও। হঠাৎ খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছে খিলগাঁও চা অ্যান্ড চিলের। তো আয়াতের বাবাকে বলা মাত্র আয়াতের বাবা বলল চলো খেয়ে আসি। হুটহাট প্ল্যান যা বলে। তো তাড়াতাড়ি করে আয়াত আজানকে নিয়ে চলে এসে পড়লাম। আমার অনেক ফেভারেট একটা জায়গা হচ্ছে চা এন্ড চিল। এটা সিঙ্গারাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই চা এন্ড চিলটা কিন্তু অনেক পুরাতন, এখানে প্রায় অলমোস্ট 2 বছর হয়ে গেছে। তো আমরা 2 বছর ধরে এখানে সিঙ্গারা খেতে আসছি। সিঙ্গারা খেতে মন চাইলেই চা এন্ড চিল খুবই মজাদার। ওদের যে একটা মশলা ইউজ করে সেটা খুবই ভালো লাগে। আর উপর দিয়ে পেঁয়াজটা খেতে, সিঙ্গারার সাথে পেঁয়াজটা কিন্তু খুবই ভালো লাগে। তো এই প্লেটটার দাম 150 টাকা নিয়েছে, 11 পিসের মতো মনে হয় মেবি সিঙ্গারা ছিল। তো এই যে আজান আয়াতে নিয়েছে খেতে, অল্প একটা খেয়েই ওর হচ্ছে সারাক্ষণ সময় শেষ। আর হচ্ছে ওর বাবা আর আমি, আর ওদের জন্য অর্ডার করেছিলাম হচ্ছে ওয়েজেস। তো আমরা সিঙ্গারা খাচ্ছি আর ওদের ওয়েজেসটাও এখন চলে এসে পড়েছে। এটার দামও প্রায় ছিল 150 টাকার মতো। তো ওদের দুইবার জন্য অর্ডার করেছি। তো এটা এতটাই গরম ছিল তাই খেতে পারতেছিল না ওরা। আর ওর বাবা যেয়ে আমার পছন্দের মিট লেমন নিয়ে আসছে। এটা হচ্ছে একটু পাশেরই একটা জুসের দোকান আছে, তো বললো ওখানে যেয়ে আর দাঁড়িয়ে কী খাবো, আমি একবারে অর্ডার করে নিয়ে আসি, তোমরা এখান থেকেই মিট লেমনটা খেয়ে নাও। তো আমরা সিঙ্গারা খাওয়া শেষ, ওদের ওয়েজেস খাওয়া শেষ, এখানে মিট লেমন খেয়ে বাসায় চলে যাব। আজকে মেন উদ্দেশ্য বের হওয়ারই ছিল হচ্ছে আমরা চা এন্ড চিলে সিঙ্গারা খাবো। এটা কিন্তু খিলগাঁতে, আপনারা যার যার সিঙ্গারা পছন্দ এখানে এসে কিন্তু খেয়ে যেতে পারেন। আল্লাহ হাফিজ।